আমরা সবাই জানি উদ্দেশ্যবিহীন, উদ্দেশ্য ছাড়া একমাত্র কাজ করে যে পাগল, সে একমাত্র উদ্দেশ্যবিহীন কাজ করে, ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া কোন জ্ঞানী ব্যক্তি, কোন আকলওয়ালা ব্যক্তি উদ্দেশ্যবিহীন কাজ করতে পারে না। তাহলে যে আল্লাহ আসমানের মালিক, যে আল্লাহ জমিনের মালিক, যে আল্লাহ আসমান আর জমিনের মধ্যে যত জিনিস রয়েছে সমস্ত কিছুর মালিক, কুল কায়নাতের মালিক, সে আল্লাহ কি উদ্দেশ্যবিহীন কাজ করতে পারে? পারে না। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? উদ্দেশ্য ছাড়া নাকি এমনি সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। হে আমার বান্দারা, তোমরা এই কথা ধারণা করিও না, এই কথা মনে করিও না, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বেকার সৃষ্টি করেছি, এই কথা ধারণা করিও না। তাহলে আল্লাহ থেকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে ডাক দেয়া বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ আর জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই কুরআনের আয়াত থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেকার সৃষ্টি করেন নাই। কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আল্লাহ পাকের ইবাদত থেকে সবচেয়ে উত্তম ইবাদত জামিউল ইবাদা ইমাদুদ্দিন, সবচাইতে প্রিয় আমল, প্রিয় ইবাদত হলো নামাজ। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয়, আমরা সবাই এই নামাজ নামক জিনিস থেকে গাফেল। আমরা সবাই মুসলমান দাবি করি, আমি মুসলমান। কেন? আমার বাবা মুসলমান, আমার বাবার নাম আব্দুর রহমান, আমার নাম রেখেছে আব্দুর রহিম, সেই হিসেবে আমি মুসলমান। অথচ মুসলমানের সবচাইতে গুরুত্বপূর্ণ আলামত হলো নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজ কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটাকে বলা হয় জামিউল ইবাদা। সমস্ত ইবাদতের মূল হলো নামাজ। সুবহানাল্লাহ। এটা এমন একটা ইবাদত যে ইবাদত সমস্ত মখলুকাত যে সমস্ত ইবাদত করে, সব ইবাদত এই নামাজের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ।
কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। সমস্ত মখলুকাত আল্লাহ পাকের তাসবিহ পড়ে, আল্লাহ পাকের ইবাদত করে। আল্লাহ পাকের আঠারো হাজার মখলুকাতের মধ্যে এমন কিছু মখলুকাত রয়েছে, এমন কিছু সৃষ্টি রয়েছে, যেই সৃষ্টিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিকের তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ। যেমন নাকি গাছপালা, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখতেছি এমনি দাঁড়িয়ে আছে, না না, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিকের তাসবিহ পড়ে। ঠিক তদ্রূপ নামাজের মধ্যে এমন একটা অবস্থা রয়েছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে কেরাত পড়ি। সুবহানাল্লাহ। এটা কেমন ইবাদত নামাজ! আল্লাহ পাকের সৃষ্টির মধ্য থেকে এমন কিছু সৃষ্টি রয়েছে যে এই সৃষ্টিগুলো রুকু অবস্থায় মালিকের ইবাদত করে, মালিকের গোলামি করে। যেমন নাকি গরু, মহিষ, ছাগল, এগুলো রুকু অবস্থায় আল্লাহ পাকের তাসবিহ পড়ে। ঠিক তদরূপ নামাজের মধ্যে এমন একটা অবস্থা রয়েছে, আমরা রুকু অবস্থায় মালিকের তাসবিহ পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এটা কেমন ইবাদত নামাজ! আল্লাহ পাকের সৃষ্টির মধ্য থেকে এমন কিছু সৃষ্টি রয়েছে যে সৃষ্টিগুলো বসে বসে মালিকের তাসবিহ পড়ে। যেমন নাকি পাহাড় পর্বত, এগুলো বসে বসে মালিকের তাসবিহ পড়তেছে। ঠিক তদরূপ নামাজের মধ্যে এমন একটা অবস্থা রয়েছে, আমরা বসে বসে মালিকের তাসবিহ পড়ি। সুবহানাল্লাহ। এই নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাকের আঠারো হাজার মখলুকাত থেকে এমন কিছু সৃষ্টি রয়েছে যে সৃষ্টিগুলো সিজদারত অবস্থায় মালিকের তাসবিহ পড়ে, মালিকের গোলামি করে। যেমন নাকি সাপ, বিচ্ছু, এগুলো সিজদারত অবস্থায় মালিকের তাসবিহ পড়ে। ঠিক তদরূপ নামাজের মধ্যে এমন একটা অবস্থা রয়েছে, আমরা সিজদা অবস্থায় মালিকের তাসবিহ পড়ি, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। একটু চিন্তা করে দেখেন, এই নামাজ হলো এমন একটা ইবাদত, এই যে এই নামাজ সমস্ত মখলুকাত যে ইবাদত করে, এই সব ইবাদত এই নামাজের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, ইসলামের যে পাঁচটি ভিত্তি রয়েছে, পাঁচটি রুকুন রয়েছে, হাদিসের মধ্যে বলা হয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসলামের পাঁচটি রুকুন থেকে, পাঁচটি ভিত্তি থেকে এক নাম্বার হলো ঈমান। ঈমান কাকে বলা হয়?
জবানে মুখে এক কথা স্বীকৃতি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একমাত্র ইলাহ হলো, একমাত্র প্রভু হলো আল্লাহ এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। এই কথা মুখে স্বীকৃতি দেওয়া। ঠিক তদ্রূপ নামাজের মধ্যে এমন একটা অবস্থা রয়েছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জবানে কেরাত পড়ি, সুবহানাল্লাহ। ইমাম যেরকম জবানে উচ্চারণ করা হয়, নামাজের মধ্যেও এই জবান দিয়ে কেরাত পড়া হয়। শুধু তাই না, ইসলামের পাঁচটি রুকুন থেকে আরেকটি রুকুন হলো যাকাত ফরজ হলে যাকাত আদায় করা। যাকাত কি দিয়ে আদায় করা হয়? টাকা দিয়ে আদায় করা হয়। নামাজ যাদের উপর ফরজ হয়েছে তাদের জন্য সতর ঢাকা ফরজ। সতর কি দিয়ে ঢাকতে হয়? কাপড় দিয়ে ঢাকতে হয়। কাপড় কিনতে কি লাগে? টাকা লাগে। ঠিক তদরূপ যাকাত আদায় করতে যেই রকম টাকার প্রয়োজন, নামাজের মধ্যেও নামাজ আদায় করতে হলে টাকার প্রয়োজন। তাহলে যাকাত নামক জিনিসটাও নামাজের মধ্যে পাওয়া যায়। শুধু তাই না, ইসলামের ভিত্তি থেকে আরেকটা ভিত্তি হলো হজ ফরজ হলে হজ আদায় করা। হজ আমরা কোথায় গিয়ে আদায় করি? সৌদি আরব গিয়ে, মক্কা শরীফে গিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে হজ আদায় করি। ঠিক তদরূপ যদি কেউ জামাতের সাথে নামাজ পড়তে চায় তাহলে তার আল্লাহর ঘর মসজিদের মধ্যে বাইতুল্লাহর মধ্যে যেতে হবে। ঠিক তদরূপ হজ আদায় করতে যেমন আল্লাহর ঘর বাইতুল্লাহতে যেতে হয়, নামাজ আদায় করতেও আল্লাহর ঘর মসজিদে যেতে হয়। তাহলে এই হজটাও নামাজের মধ্যে পাওয়া যায়। আরেকটি রুকুন হলো রোজা ফরজ হলে রোজা রাখা। রোজা কাকে বলা হয়? ফজর থেকে সুবহ সাদেক থেকে মাগরিব পর্যন্ত কোনো কিছু না খেয়ে স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম রোজা। যখন আপনি নামাজের নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত করবেন, আপনি কোনো কিছু পান করতে পারবেন না, স্ত্রী সহবাস করতে পারবেন না। তাহলে চিন্তা করে দেখেন, এই রোজাও নামাজের মধ্যে পাওয়া যায়, ঈমানও নামাজের মধ্যে পাওয়া যায়, হজও নামাজের মধ্যে পাওয়া যায়, যাকাতও নামাজের মধ্যে পাওয়া যায়। আফসোসের বিষয়, এত কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত নামাজ, যে নামাজ হলো জামিউল ইবাদা, কিন্তু আমরা নামাজ থেকে গাফেল। হাদিসের মধ্যে বলা হয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কিসের হিসাব নেওয়া হবে? এই নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম এই কথা জিজ্ঞেস করবে না, ও মধুগুনাবাসী, তোমরা প্রতি বছর তাফসীর কোরআন মাহফিল করছো কিনা, তোমার দুনিয়ার মধ্যে দুই একটা ফ্ল্যাট বাসা ছিল কিনা, তোমার গাড়ি ছিল কিনা, তোমার টাকা পয়সা বেশি ছিল কিনা, এই কথার হিসাব সর্বপ্রথম নিবে না। সর্বপ্রথম এই কথার হিসাব নেবে, তোমাকে একটা আমি পঞ্চাশ ষাট বছর হায়াত দিয়েছিলাম, তুমি নামাজ আদায় করেছো কিনা বাপ, ও আমার বান্দা নামাজ পড়েছো কিনা, এই কথার হিসাব নেবে। এই কথা বলবে না, ও মধুগুনাবাসী, তোমরা তাফসীর কোরআন মাহফিল করছো কি করো নাই, ঢাকা থেকে বক্তা এনেছো নাকি বরিশাল থেকে এনেছো, তোমাদের মাহফিলে উত্তরপাড়ার মাহফিল থেকে মানুষ বেশি হয়েছে কি হয় নাই, এই কথার হিসাব আমার আল্লাহ নিবে না। আল্লাহ নিবে আসসালাহ আসসালাহ, ও বান্দা, ও মধুগুনাবাসী, তোমরা নামাজ পড়েছো কিনা। শুধু আমরা মাহফিল একটা করলাম, মাহফিল করে যারা মাহফিল কমিটি আছে তারাও নামাজ পড়ে না, যারা শুরুতে আসে তারাও নামাজ পড়ে না। আচ্ছা চিন্তা করে দেখুন তো, কত কত মাহফিল হয়, বেনামাজি বেনামাজি থেকে যায়, নামাজি ওয়ালা নামাজি ওয়ালা থেকে যায়, কোনো ফায়দা হয় না। যদি ওয়াজের কারণে হেদায়েত হতো তাহলে সর্বপ্রথম মাইক ওয়ালার হেদায়েত হওয়া দরকার ছিল। কেন? মাইক ওয়ালার মতো ওয়াজ কোন হুজুররাও শুনে না, এত পরিমাণ তারা ওয়াজ শুনে। যে কথা বলতে চেয়েছিলাম, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নিবে? এই নামাজের হিসাব নেবে। আমার আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে বেকার সৃষ্টি করি নাই। কেন সৃষ্টি করেছি? মালিকের গোলামি করার জন্য। মালিকের গোলামি থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ গোলামি কি? আসসালাত, নামাজ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? এই নামাজের হিসাব নেওয়া হবে। হাদিসের মধ্যে পেয়ারা হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين। আমার নবী হাদিসের মধ্যে বলেন, মুরু আওলাদাকুম, হে আমার উম্মতরা, তোমরা তোমাদের ছেলে সন্তানকে নামাজের হুকুম দাও। ওহুম আবনাউ সাবঈ সিনিন, তারা যখন দশ বছর, তারা যখন সাত বছর বয়সে পৌঁছাবে, তাদের বয়স যখন সাত বছর হবে, তখন তোমরা তাদেরকে নামাজের হুকুম দাও। আচ্ছা বলুন তো দেখি, আমার বাপরা, আমার যুবক ভাইয়েরা, আমার কেউ এখানে আমার বাবার বয়সী, কেউ আমার দাদার বয়সী, সবাই তো ছেলে মেয়ে আসে আছে, কেউ কি বলতে পারবেন যখন আমার ছেলে সাত বছর হয়েছে আমি আমার ছেলেকে নামাজের হুকুম দিয়েছি? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন? অথচ আমরাও নবীর উম্মত দাবি করি, সাহাবায়ে কেরাম নবীর উম্মত ছিল, আমরাও নবীর উম্মত, আমরা নবীকে মহাব্বত করি, মুখে উচ্চারণ করি। অথচ আমার নবী বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। হ্যাঁ আমার উম্মত, যাদের ছেলে সন্তান আছে, তোমরা তোমার ছেলে সন্তানকে যখন তারা সাত বছর বয়স হবে তাদেরকে নামাজের হুকুম দাও। ও মধুগুনাবাসী, ও আমার বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, যারা যাদের ছেলে সন্তান আছে, তোমরা কি বলতে পারবা আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে, আমি আমার নাতিকে, আমি আমার যারা দায়িত্বে আছে তাদেরকে নামাজের হুকুম দিয়েছি? কেউ কি বলতে পারবেন? আর আমার নবী কি বলেন? ওয়াদরিবুহুম, তাদেরকে প্রহার করা। যারা নামাজ না পড়ে, দশ বছর হয়ে গেছে তবুও নামাজ পড়ে না, যখন নামাজ না পড়ে, নামাজ না পড়ার কারণে তাদেরকে পিটা দাও, তাদেরকে মারো। কেউ কি বলতে পারবেন? আমার ছেলে যখন সাত বছর হয়েছে আমি তাদেরকে নামাজের হুকুম দিয়েছি, যখন দশ বছর হয়েছে নামাজ পড়ে না, আমি তাদেরকে নামাজ না পড়ার কারণে পিটা দিয়েছি। কেউ কি বলতে পারবেন? আফসোসের বিষয়, বলতে পারবেন না। অথচ আমরাও নবীর উম্মত। নবী বলতেছেন সাত বছর হওয়ার পরে নামাজ না পড়লে যখন দশ বছর হবে তাদেরকে পিটা দাও। এই নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। মুসলমান।